রিশান, হ্যালো দা, হ্যালো। দেখি ফুল গাছ দেখি কোনটা, এটা দেখি দেখি আর কি কি ফুল গাছ, হ্যাঁ, কোনটা দেখি দেখি, এই যে আরে কি কি গাছ আছে আমরা আসো তবে দেখি, আসো তো দেখি দেখি, কই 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 ফুল গাছ কই, এই যে সাদা ফুল গাছ কই দেখি দেখি, হ্যাঁ ওই যে রিশান বলে গুড আফটারনুন। হ্যাঁ, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। হ্যালো আব্বু, আসো আসো, এদিকে এদিকে আমার দিকে, এদিকে এখানে আসো, এখানে আসো, এই যে এখানে এখানে, হাই দা হাই। এগুলো হচ্ছে আমার আম্মুর ছাদ বাগান, আমার আম্মুর ছাদ বাগান, তাই না? অনেক অনেক ফুল গাছ আছে এখানে, খুবই সুন্দর। আমার আম্মু অনেক পরিশ্রম করে এই গাছগুলোর পিছনে। আসলে গাছগুলো তো সন্তানের মতোই, তাই না? ভালোবাসলেই আপনাকেও তারা ভালোবেসে উপহার দিবে, ফুল উপহার দিবে। বেশ ভালো লাগলো। এই দেখুন, ওয়াও। রিশান, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ধরো ধরো এখানে, ধরো ধরো, হাত ধরো। ও আমার ছেলেটা অনেক জ্বর আসছে, ওরে ছোটাছুটি করছে, ছোটাছুটি। ও বাবা, ধর ধর ধর। একদম বিকালে পরিবেশটা অনেক দারুণ, বেশ ভালো লাগছে। তো মনে হলো যে একটু আপনাদের সাথে শেয়ার করি, তো এই জন্য আর কি। অনেক অনেক ফুল গাছ, অসংখ্য ফুল গাছ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন না, যা আর কি বলে শেষ করা যাবে না। ছোট ছোট পুঁই শাক গাছ, কচুর শাক গাছ, ওয়াও, সব সব গাছ আছে। ঠিক আছে সবাই, বাই বাই, ভালো থাকবেন।